What's up guys, welcome back to my YouTube channel S Arup. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বাসের ভিডিও বানাতে নতুন আসছিলাম, তো পাশে আমি একটি নার্সারি দেখে নার্সারিতে ঢুকলাম। তো নার্সারির যে ফুল গাছগুলো অনেক ভালো লাগছে আর কি, তাই তোমাদের সাথে আর কি ভিডিওটা শেয়ার করতেছি। তো নার্সারিটা অনেক সুন্দর, নার্সারিটার নাম হচ্ছে বসন্ত নার্সারি, এটা হচ্ছে বরিশাল নতুল্লাবাদ। তো দেখি যে এই নার্সারিতে কি পরিমাণ ফুল গাছ আছে, কি গাছ আছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই ঢুকে গেলাম, তো ঢুকে নার্সারির নামটা দেখতে পেলাম। নার্সারির নাম হচ্ছে বসন্ত নার্সারি। তো এই নার্সারিটার মধ্যে অনেক গাছ আছে। বরিশালে যারা গাছ কিনতে চাও সবাই এই নার্সারিটার মধ্যে গাছ কিনতে আসতে পারো। এটা হচ্ছে Nathullabad B R T C bus counter, sorry Sohag bus counter opposite সাইডে। তো আমরা ঢুকে প্রথমে দেখতে পেলাম বাগান বিলাস গাছ, যেটাকে বলা হয়, আমরা অনেকে কাগজ ফুল নামে চিনি, যেটা অনেক বাড়ির সামনে সাধারণ থাকে, গাছগুলো অনেক বড় হয়। তারপর অনেকে কাঠগোলাপ খুঁজেন, এই যে হচ্ছে কাঠগোলাপ গাছ। অনেকে কাঠগোলাপ খোঁজেন যেগুলো মনে করেন সচরাচর পাওয়া যায় না, তো এইখানে সেই গাছটা আছে কাঠগোলাপ। তারপর আরো গাছ আছে, এই যে আপনাদের বাগান বিলাস যে গাছটা সেটার অন্য কালারও আছে, যে এটা হচ্ছে মিষ্টি কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার। এখানে আরো কাঠগোলাপ কাঠগোলাপ গাছ আছে। তো এই যে একটা কাঠগোলাপ ফুটছে, অনেক সুন্দর লাগছে এগুলো দেখতে। এই হচ্ছে পুরো বাগানটা। এখানে ফুলের গাছ থেকে শুরু করে আপনারা ফলের গাছও পাবেন, সব ধরনের গাছ এখানে আছে। গাইস, আমরা এই সাইডে এসে প্রথমেই দেখতে পেলাম কমলা গাছ, তারপর এখানে আছে আম গাছ, মালটা গাছ আছে, তারপর আর লেবু গাছ আছে, অনেক অনেক ফল গাছ আছে। এই দেখেন যে এই কি সুন্দর লেবু হয়েছে। তারপর একটা আনকমন গাছ আছে যেটা সচরাচর আমরা দেখতে পাই না, সেটা হচ্ছে তেজপাতা। তো তেজপাতা আমরা নর্মালি কিনি কি, বাট তেজপাতা গাছ আমরা দেখি না সচরাচর। এটা হচ্ছে তেজপাতা গাছ, এখানে তেজপাতা গাছটাও পাওয়া যায়। বলতে পারেন যে সব ধরনের গাছই পাওয়া যায় আর কি। তো ওই যে এখানে নারিকেল গাছও আছে এখানে। গাইস, এখন আমরা আবার একটু বাগানের মধ্যে ঢুকি, ঢুকে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আমাদের গাছগুলোর নাম বলে দিক, যেহেতু আমি এখানে সব গাছের নাম জানি না। তো এই হচ্ছে আমাদের বাগানের মালিক ভাইয়া। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রুবেল খান।
রুবেল খান। তো গাইস, এইটা হচ্ছে আমাদের এই বাগানের মালিক আমাদের এই ভাইয়া, ভাইয়া বাগানের অনার। তো ভাই আমাদের এখন গাছ কি কি গাছ, কি কি গাছের কি নাম সবই ভাই আমাদের বলবে। তো চলো ভাই দেখি যে কোন গাছটা কীরকম কীরকম দাম এবং নাম সবগুলো আমরা দেখি।
মূলত আমাদের নার্সারির নাম হচ্ছে বসন্ত নার্সারি। আর এখানে ফুল, ফল, ঔষধি, তারপরে আপনার ফলের গাছ, ঔষধি গাছ, সৌন্দর্য বর্ধন, শোভাবর্ধন, সব ধরনের গাছই পাওয়া যায়। আর আমরা মূলত ছাদ বাগান করে দিই। এবং আপনি যদি কোনো রিসোর্ট বলেন বা বাড়ির একটা সৌন্দর্য বর্ধন একটা জায়গা তৈরি করবেন, সবগুলো আমরা তৈরি করি। অফিস বলেন, সব জায়গায় আমরা নিজেদের দক্ষ শ্রমিক দিয়ে গাছ লাগাই।
হ্যাঁ, তো ভাইয়া তো আমাদের একটু দেখান আপনার বাগানে কী কী গাছ আছে।
প্রথমে আমরা ফলের গাছ থেকে শুরু করি।
হ্যাঁ ভাইয়া চলেন।
একটু এদিকে আসেন। এই যে গাছে ফুল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো মাস আম হবে।
এটা বারো মাস আনা হবে।
হুম, আর একটু এই পাশে আসেন। এখানে কিছু ফলের গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন কিউজাই আম, কিউজাই, কিউজাই।
এটা কি আম ভাইয়া? কিউজাই আম।
এক একটা আমের ওজন হবে আপনার এক থেকে এক কেজি দুইশো গ্রাম। এই হচ্ছে আপনার চাকাপাত আম। ওইখানে আছে ওই ব্যানানা। হ্যাঁ, এখানে আমার মনে করেন যে আমার দুই থেকে আড়াইশো গাছ রয়েছে, ম্যাক্সিমামই ফল ধরা।
হ্যাঁ। ও
আর ওই পাশে রয়েছে আরো কিছু আম, যেমন পুষ্কর।
তো গাইস এখন আমরা আর এক সাইডে চলে আসলাম। তো এই সাইডে কি কি গাছ আছে ভাই এখন আমাদের দেখাবে।
এই যে গাছটা দেখছেন না, এটা হচ্ছে আপনার এই যে চিয়াংমাই আম।
চিয়াংমাই আম।
চিয়াংমাই আম অসাধারণ আম। একটা একটা আম এরকম লম্বা হয়, লাল হয় এবং বিচি পাতলা, খেতে খুব মজা।
খুব মজা।
আর এখানে আরো গাছ আছে, আপনার ব্যানানা আছে, চাকাপাতা আছে, তারপর আপনার মিয়া জাপানের মিয়াজাকি অরিজিনাল যে আমটি সেটিও আছে।
ও
আমার এখানে আপনার বাইশ জাতের আম রয়েছে। হুম, এবং দামও সুলভ মূল্যে, দুইশো টাকা থেকে শুরু করে হাজার টাকার ভিতরে আমার কাছে গাছ রয়েছে।
জি ভাই, এখানে যে কেউ আসলে অ্যাভেলেবেল আপনার কাছে গাছ পাবে না?
জি জি জি। আর একটা বিশেষ আকর্ষণ হয়েছে ভ্যালিনা চেরি। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি বিদেশি গাছ, চেরি ফল, এই সাইজের ফল হয়, খুব সুন্দর মিষ্টি।
জি
এই যে গাছে ফল হয়েছে,
ভাইয়া একটু দেখি আমরা কই।
এই যে ফল আছে গাছে, এই যে, হ্যাঁ এই যে ফল, এই যে ফল, এই ফলটা আরো বড় হবে, আরো ফল ছিল গাছে।
ও, এই যে দেখতে পাচ্ছি ভাইয়া। ও
তারপরে এখানে আছে ওই যে আমরুপালি আম, যে আমগুলোর আম ঘ্রাণ, ছোলা ছিললি প্রচুর ঘ্রাণ হবে, সেই আমরুপালি ওখানে।
হ্যাঁ। হুম,
ওখানে গোপালভোগ আম আছে। তারপরে এই হচ্ছে আমাদের আপনার থাই জাম্বুরা। হ্যাঁ, এক একটা জাম্বুরা হবে মিনিমাম চার থেকে পাঁচ কেজি ওজন, বড় বড় জাম্বুরা হবে। হ্যাঁ, তারপরে এই হচ্ছে আপনার সিডলেস লেবু, সিডলেস লেবু বারো মাস লেবু হবে, সিডলেস লেবু।
এটা কি লেবু ভাইয়া? বারো মাস।
আর এইটা হচ্ছে আপনার এই যে ই চায়না থ্রি লিচু, অসাধারণ লিচু এবং খুব মিষ্টি লিচু, এবং লিচু আপনার ভিতরে বিচি ছোট। আর এই এই যে এই যে দেখছেন কাগজি লেবু, অরিজিনাল কাগজি লেবু, হুম, এ গাছে ফলও আছে।
আর অনেকে আছে যে ছায়া, মানে বাড়ির সামনে অনেক রৌদ্র, ছায়া দরকার, হ্যাঁ, এই জন্য কি করি আমরা, এই যে কাঠবাদাম, এই যে কাঠবাদামের গাছ, এটা আপনার বাড়ির ছায়ার জন্য আপনি নিতে পারেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বিখ্যাত একটা গাছ। জি,
আমাদের পর গাছে অসংখ্য গাছ আছে, আমরা প্রতিনিয়ত এই গাছগুলো সেল করে থাকি। এই যে আপনার কৃষ্ণচূড়া,
কৃষ্ণচূড়া।
হ্যাঁ, অসাধারণ গাছ, হ্যাঁ, আপনার ভালো ফুল হয়, ওই যে লাল ফুল দেখতে পাচ্ছেন, এরকম এই গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলোই।
এই এইটা হচ্ছে কমলা গাছ, কমলা
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো আমি আগেই ভিডিওতে দেখে দিছি।
একেবারে মানে খুবই মিষ্টি কমলা, হ্যাঁ, ছোলা পাতলা।
হ্যাঁ
একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে কমলার ছোলা পাতলা সেই কমলা মিষ্টি এবং সেই কমলা ভালো। এই যে তেজপাতা, এগুলো তেজপাতা।
হ্যাঁ ভাইয়া,
আরেকটু এদিকে আসেন, এটা হচ্ছে আপনার এই যে ফুল আসছে, এটা হচ্ছে আপনার পাকিস্তানি আনার, পাকিস্তানি আনার।
জি ভাইয়া, চলেন আমরা ওই সাইডে দেখি। পাকিস্তানি আনার।
আর একটা আনার আছে আপনার ওই যে গণেশ আনার, ওই পাশে দেখাবো আমি, এদিকে আসেন।
হ্যাঁ ভাইয়া দেখি। তো গাইস চলেন আমরা দেখি এই সাইডে কি কি গাছ আছে।
এইটা হচ্ছে আপনার সোনালু ফুল, হলুদ সুন্দর, এই যে সোনালু গাছ, সোনালু, হ্যাঁ, এটা সুন্দর, এই যে সৌন্দর্য বর্ধন গাছ, ফুলও হয়, ফুল ফুলের জন্য বিখ্যাত। এই এই যে আঙ্গুর গাছ দেখতে পাচ্ছেন, আঙ্গুর, এই এই গাছে ফল আছে, এটা অরিজিনাল কালো আঙ্গুর।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
এই যে আঙ্গুর গাছ,
এটা অরিজিনাল কালো আঙুর। গাইস এইটা হচ্ছে আঙুর গাছ। অনেকে আঙুর গাছ চেনেন না, তো তারা দেখে নেন যে আঙুর গাছটা কেমন, অনেক সুন্দর।
এই যে কালো আঙ্গুর, অরিজিনাল কালো আঙ্গুর।
বরিশালে যারা আছেন, বরিশালে অ্যাভেলেবেল আঙ্গুর গাছ পাওয়া যায় না, তো এখানে আসলে আপনারা অ্যাভেলেবেল আঙ্গুর গাছ পেয়ে যাবেন এবং যে কোনো গাছ পেয়ে যাবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে মোসেন্ডা ফুল, মোসেন্ডা, মোসেন্ডা, মোসেন্ডা।
কি ফুল ভাইয়া? মোস মোসেন্ডা।
এই যে আপনি বাগান বিলাস দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার বনসাই, বনসাই বাগান বিলাস।
হুম ভাইয়া,
এর মিনিমাম পঞ্চাশটার মতো গাছ আমার কাছে রয়েছে। হ্যাঁ, তো এই গাছগুলো অসম্ভব সুন্দর। তবে এটা যদি আমরা কেটে দেই, এই যে গাছগুলো আছে না, কেটে দিই তাহলে এটা ভুষ হবে, দেখতে সুন্দর লাগবে।
হুম,
এই যে
এই যে ওইখানে একটা আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ
এই যে গাছটি, এই যে গাছটি, এই গাছটা কতটা শেপটা অনেক সুন্দর না, তো এটা হচ্ছে ধীরে ধীরে করতেছে, অনেক সময় লাগছে।
হ্যাঁ ভাইয়া,
এই একটি দেখতে পাচ্ছেন, এই যে কাঠগোলাপ, হ্যাঁ, অনেক সুন্দর না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ, এগুলা আমরা সচরাচর দেখতে পাই না আর কি, বরিশালের কোনো নার্সারিতে আর কি নাই। আপনার নার্সারিতে আমরা এগুলাকে সব দেখতে পাচ্ছি, অন্য নার্সারিতে আমরা দেখি না।
হ্যাঁ, অনেক নার্সারিতে আছে।
না আছে, আমরা সচরাচর বরিশালের মধ্যে কম, ঢাকায় আমরা পাই অ্যাভেলেবেল, বরিশালের মধ্যে এইসব গাছ আর কি অ্যাভেলেবেল পাওয়া যায় না আর কি।
এই হচ্ছে আর এই হচ্ছে আরেকটি কাঠগোলাপ, এটা ওই যে অনেক সুন্দর কাঠগোলাপ।
হ্যাঁ, এখানে একটা ফুলও ফুটছে আমরা দেখতে পাচ্ছি তো, কাঠগোলাপ,
এই একটা কদবেল গাছ, কদবেল, এই তো কিনা, এটা কদবেল গাছ অনেক সুন্দর।
কদবেল।
আমি ডালপালা কেটে দিছি, এই যে কদবেল গাছ।
হুম, এখানে আমার কাছে রংপুরে সুপারি আছে, বড় বড় সুপারি হয়।
তো গাইস আপনার
হ্যাঁ, রংপুরের সুপারিটা খুব ভালো, লং টাইম সুপারি হয়।
ও গাইস যারা সুপারি গাছ কিনতে চান তারাও এখানে সুপারি গাছও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে এখানে সুপারি গাছও আছে। তো এটা আমি আশা করিনি যে এখানে সুপারি গাছও পাবো আমরা।
এটা হচ্ছে ঝাউ, থুজা ঝাউ,
এই দেখেন ঝাউ গাছ, এগুলো ঘর সাজানোর জন্য অনেক সুন্দর একটা গাছ, বারান্দা সাজানোর জন্য, বাড়ির সামনে সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর গাছ আছে ভাইয়ের কাছে।
থুজা থুজা। এটা হচ্ছে আপনার কি লেবু, থাই, সরি এটা হচ্ছে আপনার
থাই পেয়ারা,
থাই পেয়ারা, সরি থাই পেয়ারা। আর এইটা হচ্ছে মাধুরী পেয়ারা। এই যে পাতাটা দেখেন, এটা হচ্ছে মাধুরী পেয়ারা, মাধুরী পেয়ারা।
মাধুলি পেয়ারা, এটা কি পেয়ারা? মাধুরী পেয়ারা।
আর এইটা হচ্ছে আপনার মালয়েশিয়ার নারকেল,
এগুলো গাছ ছোট থাকতেই ফল হবে।
স্বল্প সময় ফল আসে এবং নারকেলের সাইজ অনেক বড়, অনেক বড়। এই হচ্ছে নিম গাছ, এই ঔষধি গাছ, নিম গাছ।
হ্যাঁ গাছ যাদের ঔষধি গাছ প্রয়োজন, যেমন নিম গাছ, আরও অনেক ঔষধি গাছ আছে, তো তারা এখানে আসতে পারেন ঔষধি গাছ কেনার জন্য। এখানে ঔষধি গাছ আপনারা পেয়ে যাবেন।
আমার কাছে চার ধরনের নারকেল আছে, আমার কাছে চার ধরনের নারকেল আছে, মালয়েশিয়ান, দেশি, ইন্ডিয়ান, তারপরে কেরালা, ভিয়েতনাম, সব ধরনের নারকেল আছে।
চার ধরনের না
অ্যালো অ্যালোমেন্ডার ভিতরে এটা একটা ভালো ফুল, অ্যালোমেন্ডা, অ্যালোমেন্ডার ভিতরে চার তিন চার ধরনের ফুল রয়েছে, খুব সুন্দর।
কি? অ্যালোভেন্ডা।
এটা হচ্ছে লাল কালারের ফুল। আর এটা হচ্ছে কাঠগোলাপ, আমার কাছে চার পাঁচ ধরনের কাঠগোলাপ রয়েছে, আরো আছে। এটা হচ্ছে আপনার ক্যাশিয়া জাপানিকা ফুল, ক্যাশিয়া ক্যাশিয়া জাপানিকা, এটা বাইরের ফুল, ক্যাশিয়া জাপানিকা।
জি ভাইয়া, এটা কি? ও
এই যে ফুল দেখছেন, এই যে ফুল, হ্যাঁ প্রচুর পরিমাণে ফুল হয়, বারো মাস ফুল হয়। তারপরে এটা হচ্ছে কাটা মেহেদি, কেউ যদি এই যে কাটা মেহেদি ফুল, ওইটা একটা বাগান বিলাস।
এটা বাগান বিলাস।
এই যে এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই যে ফুল, এটার নাম হচ্ছে চন্দ্রপ্রভা।
জি চন্দ্রপুর ভাইয়া, আমি এগুলো আগেই ভিউয়ার্সদের দেখাইছি, প্রথমে ঢুকে আমি দেখাইছি, তখন আপনি ওদিকে ছিলেন আর কি।
এটা আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর একটা ফুল। আর এটা হচ্ছে আলাদা একটা বাগান বিলাস, হুম,
হ্যাঁ এগুলো আমি আগেই ভিউয়ার্সদের দেখাইছি, অনেক সুন্দর আর কি।
এটা অনেক সুন্দর গাছ। এখানে আপনার এই যে বনসাই বট রয়েছে, বনসাই বট
এগুলো কি ফুল হয়? এগুলো
ফুল হয়, কিন্তু এটা এটা একটা বনসাই গাছ, বট, চাইনিজ বট, এরকম অগণিত গাছ রয়েছে আমার কাছে।
আরো বড় হবে। ও
আর এই যে বাগান বিলাস এই আছে, এটা সিজিয়াম, এই একটি গাছ আছে অনেক সুন্দর, এই যে সিজিয়াম, হুম, অনেক সুন্দর হয়।
আমরা এই সাইডে এসে একটা আনকমন পেঁপের গাছ দেখতে পেলাম। তো এটা হচ্ছে রেড লেডি পেঁপে। তো এই পেঁপের গাছগুলোর যে পেঁপেগুলো হয় সেগুলো ভিতরে অনেক লাল হয়, মানে একদম কড়া লাল হয় আর এবং প্রচুর মিষ্টি হয়। এই গাছের যে পেঁপেগুলো, পেঁপেগুলো আমি সচরাচর দেখতে পাই না, তো একবার আমি একটা দেখছিলাম, তো আমি এই গাছগুলো খুঁজতেছিলাম, তো এখানে এসে পেয়ে গেলাম। তো আপনাদের যার কারো যদি লাগে রেড লেডি পেঁপে গাছ, তাহলে এখান থেকে নিতে পারেন। এগুলো স্বল্প জায়গার মধ্যেই হয়।
তো গাইস আজকে ভিডিওটা এই অবধি ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে এবং আপডেট এবং নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। তো যারা বরিশালের মধ্যে গাছ কিনতে চাও তো সবাই এই নতুল্লাবাদ এই ভাইয়ার বসন্ত নার্সারিতে চলে আসবে। তো ভাইয়ের ব্যবহার অনেকই ভালো, ভাইয়ের সাথে পরিচয় খুবই ভালো লাগছে। তো এখানে সব ধরনের গাছই পাওয়া যায়, তো সবাই এখানে গাছ কিনতে আসতে পারো। তো এখানে ভালো ভালো গাছ আছে। তো আজকের এই ভিডিওটা এই অবধি ছিল। তো সবার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো টাটা, বাই বাই।